নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার 22শে জুলাই 2024। এই দিন এই কাজটি অবশ্যই আপনারা করুন। আপনারা তিনটি নিখুঁত বেলপাতা সংগ্রহ করুন। সেই বেলপাতায় অবশ্যই লিখে দিন লাল কালি দিয়ে, লাল কালি দিয়ে লিখবেন, কিন্তু সেটা হচ্ছে বেলপাতার যে ডাঁটা থাকে সেই ডাঁটা দিয়ে সেই লাল কালি দিয়ে লিখবেন, লাল কালিতে ডুবিয়ে লিখবেন ওম নমঃ শিবায়। তিনটি পাতা নেবেন, তিনটি পাতাতে প্রত্যেক পাতায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় লিখবেন। অর্থাৎ তিনটি পাতায় হচ্ছে নবার লেখা হবে। এবার এই পাতাটি যখন লেখা হয়ে যাবে তখন আপনারা আপনাদের ঠাকুর ঘরে এই পাতাটি, বেলপাতাটিকে রেখে দিন। রেখে দিয়ে এইভাবে পরপর পাঁচটা শ্রাবণ মাসের পাঁচটা সোমবারে তিনটি করে পাতার উপর এই কাজটি করবেন, করে ঠাকুর ঘরে রেখে দেবেন। যখন শেষ সোমবার হবে, অর্থাৎ 5 নম্বর সোমবার, তখন ওই পাতাটি লিখে লাস্ট যে পাতাটি লিখবেন, লিখে টোটাল হয়ে যাবে 15টি পাতা। প্রতি সোমবারে তিনটি এবং পাঁচটি সোমবার অর্থাৎ 15টি পাতা হবে। 15টি পাতা আপনাদের ঠাকুর ঘরে রাখবেন, কিন্তু শেষের সোমবার ওই পাতাগুলিকে নিয়ে চণ্ডী অর্থাৎ মা দুর্গার মন্ত্রপাঠ, মা দুর্গার পূজা পদ্ধতি যে বইতে লেখা থাকে, সে হচ্ছে মায়ের স্তোত্র লেখা থাকে, সেই বইয়ের নাম হচ্ছে চণ্ডী। সেই বইয়ের মধ্যে এই পাতাগুলি ঢুকিয়ে রেখে দেবেন শেষ সোমবার। তাহলে দেখা যাবে পুরো বছরটা, অর্থাৎ এ শ্রাবণ থেকে পরের শ্রাবণ পর্যন্ত আপনাদের জীবনের যত রকম সমস্যা মহাদেব শিবের কৃপায় ভালো হয়ে যাবে বা সমস্যা দূর হবে। এটা খুবই কার্যকর উপায়, আপনারা করুন। কারণ এটা আগে থেকে দিতে পারলে খুবই ভালো হতো, কিন্তু দেওয়া সম্ভব হয়নি। কিন্তু আজকের অর্থাৎ 22শে জুলাই সারাদিনের মধ্যে যখন হোক এই পাতায় লিখুন, আপনাদের মনস্কামনা পূর্ণ হোক। আজ এই পর্যন্ত। ওম নমঃ শিবায়।